My lord, may, may, may I take it?
Mister Trivedi, these are highly contested matters. You
Vouch for having evidence for everything. I don't take anything casually.
show us that you handed over.
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিয়োগ মামলায় ঐতিহাসিক রায় ঘোষণা করল কলকাতা হাইকোর্ট। আর কোনো অজুহাত নয়, ভাইপোর চালাকি ধরা পড়ে গেল। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। নিয়োগ দুর্নীতি মামলায় নেতা মন্ত্রী ছাড়া একাধিক সরকারি আধিকারিকদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। তাদের মধ্যে কয়েকজন জেলবন্দিও রয়েছেন, কিন্তু মুখ্য সচিবের অনুমতি ছাড়া তাদের বিচার প্রক্রিয়া শুরু করা যাচ্ছে না। তাই অনুমতি দিতে দেরি হওয়ার জন্য মুখ্য সচিবকে প্রথমে ভার্চুয়াল মাধ্যমে আদালতে হাজির হওয়ার কথা বলা হয়েছিল। তাতেও তিনি হাজিরা না হওয়ায় তাকে আদালতে সশরীরে হাজিরা হওয়ার কথা বলা হয়। এরপর গত মে মাসের শুনানিতে আদালতে বড় প্রশ্নের মুখে পড়েছিল সিবিআই। সরকারি আধিকারিকদের মধ্যে অন্তত দুইজনের নিয়োগকর্তা রাজ্যপাল, তাদের বিচার প্রক্রিয়া শুরু করার অনুমতি রাজ্যের মুখ্য সচিব কিভাবে দেবেন? আজকে শুনানির সময়ে সিবিআইয়ের আইনজীবী ধীরজ ত্রিবেদী বলেন, রাজ্যপাল ইতিমধ্যেই অনুমোদন দিয়েছেন, মুখ্য সচিবের উত্তর পাওয়া যাচ্ছে না। মামলাকারীদের আইনজীবী সওয়াল করেন, জামিন মামলায় অনুমোদন দরকার বলে সিবিআই সময় নষ্ট করছে, আর জামিনের জন্য এক বছরের বেশি সময় ধরে জেলে থাকতে হচ্ছে অভিযুক্তদের। বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় বলেন, সাতই মে উত্তর চাওয়া হয়েছিল, এখন জুলাই মাস, এখনও উত্তর মেলেনি। আমরা দ্রুত উত্তর চাই ওর কাছে। এরপর আর কোনো অজুহাত শোনা হবে না, এরপর যে কোনো সিদ্ধান্ত নেওয়া হতে পারে। ডিভিশন বেঞ্চ জানিয়ে দেয়, আইনজীবীরা চাইলে জামিন মামলা শুরু করতে পারে। মুখ্য সচিবের অনুমোদনের জন্য জামিন মামলা আটকে থাকবে না। সিবিআইকেও তৈরি থাকার নির্দেশ দিলেন ডিভিশন বেঞ্চ। অর্থাৎ এদিন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্যের জামিন মামলায় সরকারি আধিকারিকদের সিবিআই জিজ্ঞাসাবাদ নিয়ে মুখ্য সচিবের অনুমোদন নিয়ে ফের বক্তব্য জানতে চাইল কলকাতা হাইকোর্ট। আগামী তিন সপ্তাহের মধ্যে মুখ্য সচিব বিপি গোপালিকাকে এই বিষয়ে উত্তর দিতে হবে। তবে মুখ্য সচিবের উত্তরের জন্য জামিন মামলা আটকে থাকবে না। কলকাতা হাইকোর্টের বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি অপূর্ব সিনহার ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছে, আগামী এগারোই জুলাই থেকে রোজ মামলার শুনানি হবে।